Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ বাইশে May. আজ খ্রিস্টমণ্ডলী স্বেচ্ছাচারিণী সন্ন্যাসিনীদের কার্মেল সংস্থার প্রতিষ্ঠার্থী যোয়াকিমা দে ভেদ্রুনার স্মরণ দিবস পালন করছে। জোয়াকিমার জন্ম স্পেনে বার্সেলোনা শহরে সতেরোশো তিরাশি সালে। তিনি ষোলো বছর বয়সে বিয়ে করেন। তার নয় জন সন্তান হয়। তার স্বামী মারা যাবার পর তিনি পবিত্র আত্মার কাছ থেকে বিশেষ প্রেরণা পেয়ে কার্মেল সন্ন্যাস আদর্শ অনুযায়ী স্বেচ্ছাচারিণী সন্ন্যাসিনীদের একটি সংস্থা স্থাপন করেন। তিনি তখন স্পেনের কাতালোনিয়া প্রদেশে গরিবদের জন্য অনেক হাসপাতাল ও স্কুল প্রতিষ্ঠা করেন। পরমারাধ্য তিন ঐশ ব্যক্তির প্রতি তার বিশেষ ভক্তি ছিল। তিনি একটি বিশেষ দিব্য গুণ পেয়েছিলেন। যেখানেই তিনি থাকতেন সেখানেই এক শান্তির পরিবেশ গড়ে উঠত। তার কাজে অনেক বিরোধিতা পেয়েও তিনি সবকিছু শান্ত মনে সহ্য করতেন। তার মৃত্যু হয় আঠারোশো চুয়ান্ন সালে। এসো আমরা প্রার্থনা করি। হে মঙ্গল বিধাতা, তুমি তোমার ভক্তদের মধ্য থেকে সাধ্বী জোয়াকিমাকে মনোনীত করেছ, তিনি যেন গরিবদের সেবা শুশ্রূষায় এবং যুবতীদের শিক্ষাদানে আত্মনিয়োগ করেন। আজ আমরা তোমাকে অনুনয় করি, আমরা যেন তারই মতো তোমার দিব্য প্রেমে অনুপ্রাণিত হয়ে ভাই মানুষদের সেবা করেই তোমার সেবা করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।